যাইতে হইব অপারেশন করতে।
ও মাই গড, দর্শক দুর্দান্ত পারফরমেন্স করলেন এক সময়ের জনপ্রিয় নায়ক আমিন খান এবং বাংলাদেশের সবচাইতে ভয়াবহ ভিলেন, যাকে দেখলে ছোটবেলায় আমিও আমার মায়ের পিছনে পালিয়ে থাকতাম, সেই সুপারস্টার ভিলেন তারা কিন্তু ওয়ালটনের স্পন্সরের ভিতর হিরো ভিলেনের একটা অ্যাড করে ফেলেছেন।
dipjol সাহেব।
দর্শক, এই জায়গায় আমিন খানকে এত বেশি ন্যাচারাল লাগছিল, এত বেশি হিট লাগছিল, আমার কাছে পার্সোনালি একটা আফসোস লাগে যে এত দুর্দান্ত পারফরমেন্স করা একটা হিরো কিভাবে হারিয়ে গেল। আজকে এই হিরোকে যদি Toofan সিনেমায় অ্যাড করানো হয় ভিলেন চরিত্রে, আমার কাছে মনে হয় Toofan সিনেমা হল দর্শকে ভরপুর হয়ে cinema হল যাতাযাতির ঠেলায় ব্রাস্টক হয়ে যাবে। এই গরমের তীব্র গরমে এই আমিন খানের তীব্র একটা মানে হট পারফরমেন্স দেখে আমার কাছে কিন্তু একটা লোভ যাচ্ছে এই Toofan সিনেমার ভিলেন চরিত্রে যদি আমিন খানকে কাস্টিং করানো হয়। আমার মনে হয় সাধারণ যারা অডিয়েন্স আছেন, যারা বাংলাদেশের সিনেপ্রেমী আছেন, তারা কিন্তু ভালোভাবেই Toofan সিনেমাটাকে উপভোগ করে নেবে। আপনারা কেন চোখে দেখছেন না এই আমিন খানকে? আমার মাথায় ধরছে না আমিন খান কোন দিক দিয়ে কম, কেন ওনাকে আপনারা মানে মিডিয়ার বাইরে রেখে দিয়েছেন? আপনারা অতীতের সিনেমাগুলো দেখলে খেয়াল করবেন আমিন খান কিন্তু মান্নার পরে সুপারস্টার হওয়ার একটা ক্যাপাবিলিটি রেখেছিল। দর্শক, আমার কাছে পার্সোনালি এটাও মনে হয় বর্তমানে যদি ভিলেন চরিত্রে আমিন খানকে কাস্টিং করানো হয় এবং সেটা যদি Toofan সিনেমার মাধ্যমে এন্ট্রি হয়, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এটাকে অনেক বেশি এপিসোড করবেন। আমি এর আগেও কিন্তু আমার চ্যানেলে Toofan সিনেমায় ভিলেন থাকছে আমিন খান এই টাইপের কিছু ভিডিও আপলোড করেছিলাম। আপনারা সকলেই কিন্তু দুর্দান্তভাবে কমেন্ট করেছিলেন যে অবশ্যই আমিন খানকে চাই, কেননা যারা বাংলা সিনেপ্রেমী তারা কিন্তু আমিন খানকে অবশ্যই চিনেন। এখনকার হিরো যারা আছে, আমি একটা পার্সোনালি সবচাইতে সত্যি কথা বলি, আপনারা কেন Shakib Khan এর cinema দেখেন জানেন? কারণ Shakib Khan মান্না, আমিন খান, রিয়াজ ফেরদৌসের আমলের হিরো। সুতরাং ওই সময়ের হিরো বিদায় সকলেই তাকে চিনে, ছোট থেকে বড় সমস্ত অডিয়েন্স চিনে। কিন্তু বর্তমানে যত হিরোই যত ভালো অভিনয় করুক না কেন, তারা সেইভাবে আর গ্রহণযোগ্য হবে না। কেননা Bangla cinema এখন আর আগের জায়গায় নেই, Bangla cinema কিন্তু মানুষের হাতে হাতে চলে গিয়েছে। সুতরাং এখন হাতে হাতে নিজেরাই হিরো, নিজেরাই ভিলেন চরিত্রে প্লে করতে পারে ছোট্ট একটা মোবাইলের মাধ্যমে। সুতরাং বাংলাদেশের যারা সবচাইতে হিরো, সবচাইতে বড় ভিলেন, সবচাইতে যারা বড় হিরো ছিল, তারা কিন্তু আমিন খানের ভিতরে একজন। এই আমিন খানকে এমন কোনো দর্শক নেই যে চিনে না। আমার সাথে আমার মনে হয় আপনারা সবাই একমত হবেন, এই আমিন খান যদি ভিলেন চরিত্রে Toofan সিনেমায় অ্যাড হয়, আমার কাছে মনে হয় আপনারা সকলে এটাকে অনেক বেশি গ্রহণ করবেন, অনেক বেশি গ্রহণযোগ্য হবে এবং আমিন খানের দুর্দান্ত অভিনয় দেখে আপনারা সকলেই এটাকে এপিসোড করবেন। আমার কমেন্ট বক্সে সকলেই কমেন্ট করে জানিয়ে যান Toofan সিনেমায় যেন আমিন খান ভিলেন চরিত্রে প্লে করে, কেননা আপনাদের কমেন্টে কিন্তু এটা হয়েও যেতে পারে। যেহেতু রায়হান রাফি বলেছেন আমি সাকিবিয়ানদের মন বুঝি, অর্থাৎ সাকিবিয়ানদের মনের কথা চিন্তা করে, সাকিবিয়ানের কথা চিন্তা করে, সাকিবিয়ানদের গ্রুপ দেখে, সাকিবিয়ানদের ফেসবুক পেজ দেখে রায়হান রাফি কিন্তু সিলেক্ট করবেন কে থাকবে এই সিনেমায় ভিলেন। এখন পর্যন্ত কিন্তু সিনেমায় ভিলেন কে এখন পর্যন্ত আমার মনে হয় সিলেক্ট হয়নি। যাই হোক, যারা যারা এই আমিন খানকে Toofan সিনেমায় ভিলেন চরিত্রে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলের সঙ্গে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে থাকুন। আল্লাহ হাফেজ।